নমস্কার দর্শক বন্ধু, আমি শ্রী সঞ্জীব শাস্ত্রী আজকে আপনাদের সামনে আবার উপস্থিত। আশা করি আপনারা ভালো আছেন। মকর রাশির জুন মাস কেমন যাবে এই নিয়ে আলোচনা করব। মকর রাশির সাপেক্ষে জুন মাসটা মকর রাশির জন্য অতীব শুভ, কিছু শুভ পরিবর্তন আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। কারণ আপনাদের পঞ্চমভাবে বৃহস্পতিকে গোচর করতে দেখা যাচ্ছে মে মাস থেকেই অলরেডি, এবং জুন মাসে পুরোটাই বৃহস্পতি পঞ্চমভাবে থাকছে। শুক্রকে, রবিকে এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। অর্থাৎ পঞ্চমভাবে চারটি গ্রহের অবস্থান আপনাদের জুন মাসটাকে একটা স্মরণীয় মাস করতে চলেছে। এবং মাসের মাঝামাঝি থেকে, জুন মাসের মাঝামাঝি থেকে আপনাদের ষষ্ঠভাবে তিনটি গ্রহের যোগ কিন্তু থাকবে, সেখানেও আপনারা শুভ ফল পাবেন। এবং অঙ্গারক যোগের পরিসমাপ্তি কিন্তু হয়ে যাচ্ছে জুন মাসের 1 তারিখ থেকে। এটাও কিন্তু মকর রাশির জন্য অতীব শুভ পরিবর্তন আনছে, কারণ মঙ্গল আপনাদের চতুর্থপতি, দশমপতি, কেন্দ্রের মালিক কেন্দ্রে গোচর করছে। ফলে সেইখানে দাঁড়িয়ে দশমভাবে দৃষ্টি আপনাদের জন্য মঙ্গল আশীর্বাদ স্বরূপ হতে চলেছে। ফলে জুন মাসটা আপনাদের ক্ষেত্রে কিন্তু অনেক পজিটিভ রেজাল্ট নিয়ে আসছে। আটটি গ্রহের যোগ পঞ্চমভাবে এবং ষষ্ঠভাবে দেখতে পাচ্ছেন, মঙ্গল সক্ষেত্রী হচ্ছে, অঙ্গারক যোগের পরিসমাপ্তি হচ্ছে। এর ফলেও মকর রাশি কিন্তু অনেক শুভ ফল পাওয়ার জায়গা আপনাদের তৈরি হয়ে যাচ্ছে। টোটালটাই আলোচনা করার চেষ্টা করব, তাই মনোযোগ দিয়ে প্রোগ্রামটি দেখবেন। আর যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব তো ভুলবেন না। যারা যারা প্রোগ্রাম দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। অবশ্যই অনলাইনে প্রেডিকশন দিই। যারা অনলাইনে প্রেডিকশন নিতে চান ডেসক্রিপশনে হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে যাবেন, সেখানে যোগাযোগ করে অনলাইনে প্রেডিকশন আপনারা নিতে পারেন। দেখুন, আপনাদের রাশিতে তো কোনো গ্রহ নেই, দ্বিতীয়ভাবে শনি, তৃতীয়ভাবে রাহু এবং চন্দ্রকে দেখতে পাচ্ছে মাসের শুরুতে, চতুর্থ হবে মঙ্গল, সারা মাসে মঙ্গল থাকবে চতুর্থ হবে। পঞ্চমভাবে বৃহস্পতি, শুক্র, রবি এবং বুধকে দেখতে পাওয়া যাচ্ছে। শুক্র 12 তারিখে আপনাদের ষষ্ঠভাবে চলে যাবে এবং বুধ 14 তারিখে আপনাদের ষষ্ঠভাবে যাবে, রবি 9 তারিখে আপনাদের ষষ্ঠভাবে যাবে এবং আপনাদের ভাগ্যস্থানে কেতুর অবস্থান। এই হচ্ছে মোটামুটি গোচর ফল, এর সাপেক্ষে আলোচনা করব। ব্যক্তিগত দিক থেকে কেমন পাবেন? ব্যক্তিগত দিক থেকে কিন্তু আপনারা এই মাসে আপনাদের মধ্যে একটা আনন্দ আপনারা কিন্তু দেখতে পারবেন। সেটা যে কোনো পারপাসেই হতে পারে, যে কোনো দিক থেকে মনের মধ্যে একটা আনন্দ কিন্তু উপলব্ধি করবেন। দীর্ঘদিন এই আনন্দটা হয়তো পাননি, পরিস্থিতি হয়তো সেই জায়গাটা আপনাদের দেয়, কিন্তু জুন মাসে কোনো না কোনো দিক থেকে মানসিক আনন্দ পাওয়ার জায়গা আপনাদের দেখতে পাওয়া যাবে। হতে পারে যে ফিল্ডে আপনারা কাজ করেন সেখানে পরিস্থিতি অনুকূল হলো, বা যে জিনিসটা দীর্ঘদিন চাইছিলেন, যেরকম পরিস্থিতি চাইছিলেন সেই পরিস্থিতিটা আপনার চলে আসলো। পারিবারিক দিক থেকে কোনো শুভ ঘটনা আপনার আনন্দের কারণ হতে পারে। অর্থাৎ এই মাসটা কিন্তু আপনারা আনন্দবহুলভাবেই কাটাতে পারবেন। মনের মধ্যে একটা চার্মিং ব্যাপার থাকবে, একটা আনন্দ, একটা কাজের মধ্যে একটা ফোর্স আপনাদের মধ্যে কিন্তু এই মাসে থাকবে। শনির সাড়ে শেষ পর্যায়ে চলছে, আপনারা জানেন। আমি মকর রাশির শনির সাড়ে কবে কাটবে তার পূর্ণ ভিডিও দিয়ে দিয়েছি, আপনারা দেখে নেবেন আমার চ্যানেলে গিয়ে, সেখানে বলা আছে। কিন্তু এই মুহূর্তে শনি কিন্তু আপনাদের প্রায় ছেড়ে দেওয়ার টাইম এসে গেছে। শনির যে নেগেটিভ এনার্জিটা আপনাদের ওপর পড়েছিল এখন কিন্তু সেটা আর দিচ্ছে না। ফলে আপনারা কিন্তু এখন অনেকটাই আগের তুলনায় দেখবেন যে অনেকটাই বেটার আছেন। আমি বেশি বিশ্লেষণ করে বলছি না, দেখবেন আগে যে প্রবলেমগুলো ফেস করছিলেন সেখান থেকে অনেকটাই যেন রিমুভ হয়ে গেছে প্রবলেম। প্রবলেম হয়তো আছে, কিন্তু সেটা আপনাদের মাথা ব্যথার কারণ এখনও কিন্তু আর নেই। ফলে সেই দিক থেকে তো ব্যক্তিগত দিক থেকে মাসটা ভালো, শখ শৌখিনতা পূরণ করতে পারেন, সন্তানের কোনো খবর আপনাদের আনন্দের কারণ হতে পারে, এই জায়গাগুলো কিন্তু ভালো। দীর্ঘদিন মানুষের কাছে সেই গুরুত্ব পাচ্ছিলেন না, সেই জায়গাটার জন্য আপনারা আনন্দ পেতে পারেন। ফলে ব্যক্তিগত দিক থেকে কিন্তু আপনাদের মন মানসিকতা এই মাসে এক কথায় ভালো থাকবে। আপনাদের রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি পড়া মানেই সেই ঘরটাকে পজিটিভ করে দিল বৃহস্পতি। ফলে যে বুদ্ধিগুলো অ্যাপ্লাই করতে পারছিলেন না বা পরিস্থিতি আসছিল না, সেই জায়গাগুলো কিন্তু আপনারা পাবেন। আপনাদের মধ্যে আরও বেশি ডেডিকেশন দেখতে পাওয়া যাবে, আপনাদের মধ্যে ধৈর্য বাড়বে, আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি দেখতে পাওয়া যাবে, জ্ঞান বুদ্ধির বিকাশ যাকে বলে সেটাও কিন্তু আপনারা এই মাস থেকে দেখতে পারবেন, আরও বেটার পাবেন। ফলে ব্যক্তিগত দিক থেকেও আমার মনে হয় আপনারা অনেকটাই পজিটিভ রেজাল্ট পেতে চলেছেন। যদি একান্তই দশা অন্তর্দশা সাপোর্ট না করে তাহলে হয়তো অতটা পাবেন না, কিন্তু কিছু হলেও বেটার ফল আপনারা পাচ্ছেন। যাদের ধরুন বৃহস্পতির দশা চলছে, শুক্রের দশা চলছে বা বুধের দশা চলছে বা শনির দশা চলছে, তাহলেও দেখবেন অনেকটা বেটার ফল পাবেন তুলনামূলক রাহু বা কেতুর দশা চলছে তাদের তুলনায়। ফিনান্সিয়াল দিক থেকেও মাসটা ভালো পাবেন। ব্যক্তিগত দিক থেকে ভালো মানেই জানবেন ফিনান্সিয়ালটাও কিন্তু পাশাপাশি ডেভেলপ করবে। পঞ্চমভাবে বৃহস্পতি, শুক্র, রবি, বুধ এবং ভাগ্যস্থানে দৃষ্টি, একাদশে দৃষ্টি দিয়ে বসে আছে। অর্থ লামসাম অর্থ চলে আসতে পারে, যে কোনো সোর্স থেকে আপনাদের কিছু অর্থ প্রাপ্তির জায়গা আছে। কোনো কোনো অর্ডার আপনাদের পাস হয়ে যেতে পারে, পুরনো কোনো পেন্ডিং অর্থ আপনার মানে পেন্ডিং কাজ আপনাদের বেরিয়ে যেতে পারে, সেই জায়গাটা কিন্তু এই মাসে পাবেন। তাহলে আর্থিক দিক থেকে মকর রাশি কিন্তু ভালো। মকর রাশি চেষ্টা করলেই সেই জায়গাটা পাবে এবং ফিনান্সিয়াল জায়গাটাও যথেষ্ট ভালো দেবে।
আপনারা একটু চেষ্টা করুন, যেহেতু শনির সাড়ে সাতি চলছে, চেষ্টা না করলে হবে না, কিন্তু আপনারা যদি একটু চেষ্টা করেন তাহলে দেখবেন আর্থিক দিক থেকে ডবল ইনকামের জায়গা পেয়ে যাবেন, সেই জায়গাটাও কিন্তু আছে। পারিবারিক দিক থেকেও আগের থেকে অনেক বেটার। জুন মাসটা তো ভালো যাবেই এবং অনেক পজিটিভ আনন্দের খবর আপনারা পারিবারিক দিক থেকে পাবেন। পরিবারের অশান্তি কিছুটা হলেও কমবে, সেই জায়গাগুলো কিন্তু ভালো। কথাবার্তা মধ্যে সেই ডেডিকেশন দেখতে পারবেন, সেই গুরুত্ব, কথার গুরুত্ব কিন্তু বাড়বে। ফলে বৃহস্পতি আপনাদের রাশিতে দৃষ্টি দিচ্ছে, পঞ্চমে চারটি গ্রহের যোগ, একাদশে দৃষ্টি, সব মিলিয়ে আমার মনে হয় না এই মাসটা কোনোরকমভাবে পারিবারিক এবং আর্থিক দিক থেকে সমস্যা আপনাদের ফেস করতে হবে। একাধিকবার ঘোরাঘুরি বাড়বে, যে যে ফিল্ডেই কাজ করুন দেখবেন প্রচুর ঘোরাঘুরি হবে এই মাসে, এবং সেটা উদ্যমের সঙ্গে হবে, পজিটিভনেস থাকবে, সেই ঘোরাঘুরির মধ্যে একটা আলাদা উদ্যম থাকবে। তো ভাই বোনের সাপোর্টও আপনারা পেয়ে যেতে পারেন। যোগাযোগ কমিউনিকেশন ভালো হওয়ার জন্য অনেক কাজ আপনাদের এগোবে। এখন কিন্তু অঙ্গারক যোগ থাকলো না তৃতীয়ভাবে, অঙ্গারক যোগ মাসের শুরু থেকে 1 তারিখ থেকেই কেটে গেল, ফলে রাহু বসে আছে। শেয়ার, লটারি, ফাটকা এইসব জায়গা থেকে আর্থিক লাভ আপনাদের হতে পারে। ঘোরাঘুরি করে যারা ইন্টারনেটে কাজ করে, যারা অনলাইনে কাজ করছে, সোশ্যাল মিডিয়ায় কাজ করছে, নেটওয়ার্কিং কাজগুলো করে, তাদের দিক থেকে কিন্তু অনেক বেটার ফল আপনারা পাবেন। সেই জায়গাটা ভালো। কোনো অ্যাচিভমেন্টের মাস আপনাদের হতে চলেছে। দীর্ঘদিন স্ট্রাগল করছেন, আসছে না, সাকসেস আসছে না, থেকে কিন্তু ঘুরে দাঁড়ানোর জায়গা আসছে যারা বিশেষ করে সোশ্যাল মিডিয়ায় কাজ করছে। শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থানের ক্ষেত্রেও মাসটা কিন্তু ভালো যাবে, কারণ মঙ্গল সক্ষেত্রী হয়ে যাচ্ছে। শিক্ষার দিক থেকে যথেষ্ট ভালো। যারা স্টুডেন্ট আছো তাদের বলছি অতীব শুভ যোগ কিন্তু দেখতে পাওয়া যাবে। পড়াশোনার ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাওয়ার মতো জায়গা, নতুন অ্যাডমিশন, পড়াশোনায় কোনো ভালো স্কুলে বা ভালো কলেজে অ্যাডমিশনের জায়গা পেয়ে যাওয়ার মতো জায়গা মঙ্গল কিন্তু দেবে। ফলে মঙ্গলের এই যে চতুর্থ ভাবে গোচর আপনাদের জন্য কিন্তু এডুকেশন দিক থেকে ভালো ফল দেবে, মাতৃস্থানের দিক থেকে শুভ ফল পাবেন, বাড়ি গাড়ির দিক থেকে শুভ ফল পাবেন। চতুর্থে গোচর হচ্ছে রাশির চতুর্থে, অর্থাৎ দীর্ঘদিন ল্যান্ড প্রপার্টি কিনতে চাইছেন বা ল্যান্ড প্রপার্টি নিয়ে সবচেয়ে বড় কথা কোনো সমস্যা চলছিল, সেই সমস্যার সমাধান হয়ে যাবে, তার সমস্যার সমাধান হবে। শরীর নিয়ে কোনো সমস্যা চলছিল, হসপিটালাইজেশন করতে হয়েছিল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা রিমুভ হয়ে যাবে। মঙ্গল আপনাদের কেন্দ্রের মালিক, সেখানে দাঁড়িয়ে মঙ্গল ডিস্টার্ব ছিল মানে আপনাদের চতুর্থ হাব ডিস্টার্ব ছিল, শিক্ষা, বাড়ি, গাড়ি, মাতৃস্থান, এখান থেকে কিন্তু একটা পজিটিভ রেজাল্ট পাওয়ার জায়গা আপনারা দেখতে পারবেন। ভালো হতে পারে কোনো বাড়ি গাড়ি ক্রয় হয়ে গেল, দীর্ঘদিন প্ল্যান করছেন কিন্তু নিতে পারছেন না, বা কোনো দিক থেকে কোনো বাধা আসছিল, সেটা কিন্তু এখন আর থাকছে না। তাহলে এই সময়টা আপনাদের জন্য বাড়ি গাড়ি কেনার জন্য যথেষ্ট ভালো। সেই জায়গাটাকে চেষ্টা করুন, অবশ্যই পজিটিভ রেজাল্ট পেয়ে যাবেন। কোনো দ্বিধাই নেই যে প্রেমের দিক থেকে আপনারা শুভ ফল পাচ্ছেন। প্রেম বিবাহের যোগাযোগ কিন্তু করতে পারেন, সেদিক থেকেও কোনো বাধা নেই। এক কথায় প্রেমের দিক থেকে মাসটা যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ চলবে। দীর্ঘদিন ফেস করছেন যাদের ক্ষেত্রে যেহেতু শনি সাড়ে চলছে, কোথাও না কোথাও সব দিকে একটু বাধাবিঘ্ন সৃষ্টি করছিল পরিস্থিতি, কিন্তু যেহেতু পঞ্চমে বৃহস্পতির মতো গ্রহের গোচর হয়েছে, সেখানে দাঁড়িয়ে কিন্তু জানবেন প্রেমের মধ্যে কিন্তু বন্ডিং বাড়বে এবং শুক্রের অবস্থান তো প্রেমের মধ্যে যথেষ্ট এন্টারটেনমেন্টপূর্ণ মাস করতে চলেছে, ভালো ফল পাচ্ছে। নতুন প্রেমের যোগাযোগ কিন্তু আসতে পারে। যাদের সন্তান প্রাপ্তিতে বাধা হচ্ছে, এখন কিন্তু আপনাদের সন্তান প্রাপ্তির প্রবল যোগ দেখতে পাওয়া যাচ্ছে, কিন্তু পঞ্চমে গেছে, হঠাৎ করে দেখবেন সন্তান প্রাপ্তির খবর আসছে। যারা দীর্ঘদিন চেষ্টা করছে বা হচ্ছে না, কোনোভাবে বাধা আসছে, তাদের দিক থেকে শুভ খবর পাওয়ার জায়গা দেখতে পারবেন। সন্তানের ব্যক্তিগত ডেভেলপমেন্ট, সন্তানের এডুকেশনে লাভ, সন্তানের ব্যক্তিগত কোনো শখ শৌখিনতা পূরণ আপনারা কিন্তু এই মাসে করতে পারবেন এবং সেখান থেকে সন্তান ভাগ্যও যথেষ্ট ভালো। সন্তানের কর্ম বলুন, সন্তানের ভাগ্য বলুন, হায়ার এডুকেশন বলুন, সন্তানের বিবাহের যোগাযোগ বলুন, সন্তানের ব্যবসার দিক থেকে বলুন, পঞ্চম ভাব এতটাই পজিটিভ যে এই জায়গাগুলো কিন্তু আপনারা পজিটিভ পাবেন সন্তানের দিক থেকে। যারা গ্ল্যামার ওয়ার্ল্ডে আছে, যারা ফ্যাশন ডিজাইনার আছে, এদের ক্ষেত্রে কিন্তু মাসটা যথেষ্ট পজিটিভ যাবে। অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে জুন মাস। মকর রাশির ক্ষেত্রে অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট পজিটিভ। যারা ধরুন স্বপেশার সঙ্গে যুক্ত আছে তাদের দিক থেকে মাসটা ভালো। যারা শিল্পী আছে, আর্টিস্ট আছে, প্লেয়ার আছে, এদের দিক থেকে মাসটা কিন্তু যথেষ্ট ভালো যাবে। সেদিক থেকে কিন্তু এক কথায় মাসটা আপনাদের ভালো ফল দেবে। এবং দেখুন 12 তারিখে শুক্র আপনাদের ষষ্ঠভাবে গোচর করবে, পাশাপাশি রবি 15 তারিখে গোচর করবে এবং 14 তারিখে বুধ গোচর করছে ষষ্ঠভাবে। তাহলে ষষ্ঠভাবে অ্যাক্টিভ হচ্ছে।
শুক্র আপনাদের দশমপতি এবং পঞ্চমপতি ষষ্ঠভাবে যাচ্ছে, ফলে চাকরির ইন্টারভিউয়ের ক্ষেত্রে ভালো ফল পাবেন। বুধাদিত্য যোগ তৈরি হয়ে যাচ্ছে আপনাদের ষষ্ঠভাবে। যে কোনো প্রতিযোগিতামূলক কাজে জয়লাভ হতে পারে। লোন সংক্রান্ত কাজে পজিটিভ রেজাল্ট পাবেন। শত্রু দীর্ঘদিন শত্রু দ্বারা পীড়িত হচ্ছেন, সেখান থেকে পজিটিভ রেজাল্ট পাবেন, শত্রু নাশ হবে। কোনো রেন্টাল পরিবর্তন আপনাদের পজিটিভ ফল দেবে। হয়তো কোনো রেন্টাল পরিবর্তন করতে চান, সেখানেও কিন্তু আপনারা ভালো ফল পাবেন। হয়তো কোনো দোকান ঘর চেঞ্জ করতে চান, কোনো বাড়ি চেঞ্জ করতে চান, এগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। কিছু ক্ষেত্রে কর্মের দিক থেকে অনেকটা সাপোর্ট, এই যে তিনটি গ্রহের সন্নিবেশ ষষ্ঠভাবে হচ্ছে, ষষ্ঠ ভাব কি কর্মের সাপোর্টিং ভাব। যারা কর্ম করে তাদের সাপোর্টিং ভাব হচ্ছে ষষ্ঠ ভাব। সেখানে তিনটি গ্রহ, রবির মতো গ্রহ আপনাদের ষষ্ঠভাবে বুধাদিত্য যোগ করছে, পঞ্চপতি শুক্র, দশমপতি শুক্র ষষ্ঠভাবে গোচর করছে। ফলে 15 তারিখের পর থেকে কর্মের দিক থেকে আরও বেশি অ্যাচিভমেন্ট আপনারা দেখতে পারবেন। মাতৃকুলের মানুষজনের সমাগম হতে পারে। আপনাদের বাড়িতে কোনো জিনিস খারাপ হয়ে আছে সেটাকে ঠিকঠাক করা বা কোনো রিনোভেশন করা, এই জায়গাগুলো কিন্তু আপনারা ভালো পাবেন। যাদের ধরুন কোনো আইনগত দিক থেকে কোনো সমস্যা চলছে, ধরুন বিবাহিত জীবনে কোনো আইনি ঝামেলায় জড়িয়ে আছেন বা অফিসিয়ালভাবে কোনো আইনি ঝামেলায় পড়ে আছেন, সেখান থেকে মুক্তি পেয়ে যাবেন, আইনি ঝামেলা থেকে মুক্তি পাবেন। কিছু ক্ষেত্রে যাদের স্কিনের কোনো প্রবলেম আছে বা যাদের ধরুন সুগারের প্রবলেম আছে, তাদের ক্ষেত্রে কিন্তু একটু কেয়ারফুল থাকা দরকার। সূক্ষ্ম নার্ভের কোনো প্রবলেম আছে, এদের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকবেন, তাহলে কিন্তু বড় কোনো সমস্যা হবে না। বিবাহিত জীবনের ক্ষেত্রে পার্টনারের সঙ্গে কোথাও একটু সমস্যা তৈরি হতে পারে, কারণ মঙ্গলের দৃষ্টিটা পড়ছে, রাহুর দৃষ্টিটা পড়ছে। মঙ্গলের চতুর্থ দৃষ্টি, রাহুর পঞ্চম দৃষ্টি আপনাদের সপ্তমভাবে পড়ছে। পার্টনারের সঙ্গে ছোটখাটো ব্যাপার নিয়ে কোনো মতবিরোধ হওয়ার জায়গা আছে। যদি কোনো মতবিরোধ তৈরি হয়, সেটা যতটা পারবেন হালকার মধ্যে ব্যাপারটাকে মেটানোর চেষ্টা করবেন। মকর রাশির ক্ষেত্রে এই মাসে কিছু বিবাহের যোগাযোগ আসতে পারে। এমন না যে বিবাহ কাউকে কারোর সঙ্গে কথা হলো আপনারা পাকা করে ফেললেন, ভালো করে একটু দেখে শুনে খোঁজ খবর নিয়ে তারপর কিন্তু বিয়ের কথা পাকা করতে যাবেন। অবশ্যই জটিল বিচার করে বিয়ে করা ভালো এবং ঘোরাঘুরি, এন্টারটেনমেন্ট, কর্মের দিক থেকে সফলতা পার্টনারের আসার জায়গা আছে। পার্টনারের সঙ্গে ছোটোখাটো ভ্রমণ হওয়ার জায়গা আছে। পার্টনারের কোনো অ্যাচিভমেন্ট আসার প্রভূত চান্স দেখতে পাওয়া যাচ্ছে।
কিছু ব্যক্তিগত দিক থেকে ভুল বোঝাবুঝির জায়গা থাকলেও পার্টনারের অ্যাচিভমেন্টের মাস হতে চলেছে। আপনার পার্টনার যদি কর্ম করে বা ব্যক্তিগত পেশার সঙ্গে যুক্ত থাকে, মকর রাশি পার্টনারের শুভ যোগ কিন্তু চলছে। সেখানে কিন্তু পার্টনারের অনেকটাই সফলতা পাওয়ার জায়গা, ফিনান্সিয়াল সাপোর্ট আপনারা কিন্তু এই মাসে দেখতে পারবেন। ব্যবসার দিক থেকেও ভালো যাবে। একাদশে, সপ্তমের একাদশে একাধিক গ্রহের যোগ। যদিও যারা ধরুন শেয়ার লটারিতে ফাটকা ইনভেস্ট করে এদের দিক থেকে মাসটা ভালো। যারা অগ্নিজাত দ্রব্যের ব্যবসা করে এদের দিক থেকে মাসটা ভালো। শৌখিনজাত দ্রব্যের ব্যবসা করে এদের দিক থেকে মাসটা ভালো যাবে। যারা খাদ্যদ্রব্যের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা করে, এদের দিক থেকেও কিন্তু অবশ্যই মাসটা যথেষ্ট ভালো দেখতে পাওয়া যাচ্ছে। ব্যবসার কোনো ব্রাঞ্চ আপনারা করতে পারেন, সেই জায়গাগুলো কিন্তু এক কথায় ভালো। যারা পার্টনারশিপ ব্যবসা করে তাদের দিক থেকেও কিন্তু মাসটা ভালো দেখতে পাওয়া যাচ্ছে। এখন বৃহস্পতির দৃষ্টি ভাগ্যস্থানে পড়ে আছে, ভাগ্য সাপোর্ট দেবেই, কিন্তু শনির দৃষ্টি অষ্টমে পড়ে আছে। ফলে চেষ্টা করবেন সবটাই ভাগ্যের ওপর না ছেড়ে দিয়ে নিজের কাজটাকে ঠিক করে করা। শনির দৃষ্টি অষ্টমে আছে মানে একটু চাইছে শনি যে আপনারা নিজের যোগ্যতাকে নিজের কর্মের মধ্যে দিয়ে প্রকাশ করুন। সবটাই ভাগ্য দিয়ে দিচ্ছে সেটা নিয়ে আনন্দে থাকছেন সেটা না, শনি চাইছে আপনারা আপনাদের বেস্ট যেটা সেটা দেওয়ার চেষ্টা করুন। সে কর্মই করুন, ব্যবসায় করুন, সপেশাই করুন, ভালো কিছু নিজেরটাকে সম্পূর্ণভাবে নিজের কাজটাকে করুন। কিন্তু শনির দৃষ্টি যেহেতু অষ্টমে পড়ে আছে, পুরোটাই ভাগ্যের ওপর ছেড়ে দেবেন না, চেষ্টা করবেন যতটা নিজের কাজ সেটাকে সম্পূর্ণরূপে করার, তাহলে আরও বেটার ফল কিন্তু শনি আপনাদের দেবে। শনি দিতে চাইছে, এতদিন কিন্তু শনি দিতে চায়নি, শনি নানা রকম আপনাদের বিড়ম্বনা দিয়েছে, কিন্তু শনি এখন কিন্তু আপনাদের দেবে। আর যেহেতু দ্বিতীয়ভাবে শনি বসে আছে, চতুর্থভাবে শনি মঙ্গলের উপর শনি মঙ্গল যোগ হয়ে থাকছে, সেহেতু শনির দৃষ্টিটা মঙ্গলের উপর পড়ে আছে। গাড়ি ঘোড়া চালানোর ক্ষেত্রে, দূর যাত্রার ক্ষেত্রে, গাড়ি ঘোড়া সংক্রান্ত আপনাদের একটু কেয়ারফুল থাকার দরকার। রাস্তাঘাটে একটু সাবধানে চলাফেরা করবেন, গাড়ি ঘোড়া সাবধানে চালাবেন। ছোটোখাটো দুর্ঘটনার যোগ এ মাসে কিন্তু থাকছে, ফলে এই জায়গাটাকে কেয়ারফুল থাকবেন, তাহলে আরও বেটার ফল আপনারা পাবেন। বিশেষ করে যাদের শনির দশা চলছে তাদের ক্ষেত্রে একটু কেয়ারফুল থাকার দরকার আছে।
ভাগ্য তো সব দিক থেকেই হেল্প করবে আপনাদের, যেহেতু ভাগ্যস্থানে দেখুন কেতু বসে আছে, রাহু দৃষ্টি পড়ে আছে এবং কেতুর উপর যখনই বৃহস্পতির দৃষ্টিটা পড়বে কেতু কিন্তু পজিটিভলি ফল দিতে আরম্ভ করবে। আপনাদের মধ্যে স্পিরিচুয়ালিটি বাড়বে, আপনাদের মধ্যে আধ্যাত্মিক ক্রিয়াকলাপ করার জায়গা বাড়বে, আপনাদের মধ্যে একটা আধ্যাত্মিক মানসিকতা দেখতে পাওয়া যাবে, স্পিরিচুয়াল মেন্টালিটি আপনাদের মধ্যে থাকবে। হঠাৎ করে দীর্ঘদিন পরে এই জায়গাটা কিন্তু আপনারা পাবেন, কারণ বৃহস্পতি ভাগ্যস্থানে কেতুর ওপর দৃষ্টি দিচ্ছে। পুজো আচ্ছা করা, দান ধ্যান করা, গুরুর দীক্ষা লাভ, কোনো ধর্মস্থানে গমন, এই সব জায়গাগুলো কিন্তু আপনাদের মানসিক আনন্দের কারণ হতে পারে। সেই জায়গাটা ভালো, সেই দিক থেকে কিন্তু অনেকটাই বেটার ফল পাবে। কর্মের দিক থেকেও মাসটা যথেষ্ট ভালো, কর্মে নতুন যোগাযোগ আসবে। মঙ্গলের দৃষ্টি পড়ছে, মঙ্গল আপনাদের চতুর্থপতি একাদশপতি দশমভাবে দৃষ্টি দিচ্ছে, শুক্র স্বক্ষেত্রী, বৃহস্পতি ভাগ্যস্থানে দৃষ্টি, সব মিলিয়ে কর্মের দিক থেকে ভাগ্যের সাথ, নতুন কর্মের যোগাযোগ আপনাদের আসতে চলেছে। কর্ম নিয়ে কোনো রকম সমস্যা হওয়ার জায়গা কিন্তু এই মাসে আমি দেখতে পাচ্ছি না। কর্ম আপনাদের যথেষ্ট ভালো, কর্মে প্রমোশন, কর্মে আর্থিক উন্নতি, কর্মের দিক থেকে লাভ, নতুন কর্মপ্রাপ্তি, ওভারঅল কর্মের দিক থেকে কিন্তু মাসটা এক কথায় ভালো যাবে। একাদশে একাধিক গ্রহের সন্নিবেশ, বৃহস্পতির দৃষ্টি, রবির দৃষ্টি, শুক্রের দৃষ্টি, বুধের দৃষ্টি, এখন তো মঙ্গলও দৃষ্টি দিচ্ছে। এতদিন তো একাদশে শনির দৃষ্টি আর রাহুর দৃষ্টি পড়েছিল, ফলে এতগুলো গ্রহ একাদশে দৃষ্টি নানা দিক থেকে সফলতা আসার জায়গা আছে, যেটা হয়তো আশাই করেননি। একটা আশা করছেন যে এই সফলতা হয়তো চলে আসতে পারে আমার এই মাসে, কিন্তু এক্সট্রা কোনো সফলতাও চলে আসতে পারে, এক্সট্রা কোনো প্রাপ্তি আপনাদের হতে পারে, যেটা হয়তো এই মুহূর্তে আপনারা ভাবেননি বা ভাবছেন না। হঠাৎ কিছু সফলতা, হঠাৎ কিছু অ্যাচিভমেন্ট, হঠাৎ কিছু ইচ্ছা পূরণ আপনাদের হতে চলেছে। হতে পারে ফিনান্সিয়াল দিক থেকে, হতে পারে পারিবারিক দিক থেকে, হতে পারে কর্মের দিক থেকে, হতেও পারে পরিবেশ পরিস্থিতির দিক থেকে, বা সেদিক থেকেও কিন্তু আপনারা ভালো ফল পাচ্ছেন। সে মাটিতে আছে তাদের দিক থেকেও ভালো ফল পাবে। বিদেশ যাত্রা পথ কিন্তু প্রশস্ত হবে। হয়তো দীর্ঘদিন বিদেশ যেতে চাইছেন, নানাভাবে বাধা বিঘ্ন আসছে বা কাগজপত্র ঠিকঠাক হচ্ছে না, সেই জায়গাগুলো চেষ্টা করুন, সেই দিক থেকে ভালো ফল পাবেন। দীর্ঘদিন কোনো লোনের জালে জড়িয়ে আছেন, সেখান থেকে বেরিয়ে আসার জায়গা পাবেন। ফলে মকর রাশির ক্ষেত্রে আমার মনে হয় জুন মাসটা দু চারটে মাস পিছিয়ে গেলে যে সমস্যাগুলো কম বেশি অ্যারাইজ করছিল, জুন মাসে কিন্তু আমার মনে হয় অনেকটা বেটার ফল পাবেন। এবার নির্ভর করে কার কি গ্রহের দশা চলছে, কতটা ভালো আপনার গ্রহের জন্মছক কতটা সাপোর্ট দিচ্ছে, তার উপর কিন্তু ফলগুলো পাওয়া যায়। এমন না যে গোচর ফলই শেষ কথা, এর সঙ্গে আপনার জন্মছক, আপনার দশা অন্তর্দশা ম্যাচ করে কিন্তু ফলগুলো পাবেন। তাই আমার কথাই যে সবগুলোই সমানভাবে মকর রাশির ক্ষেত্রে মিলবে সেটা নাও হতে পারে। উত্তরাষাঢ় নক্ষত্রের ক্ষেত্রে এই মাসটা ফিনান্সিয়াল দিক থেকে ডেভেলপমেন্ট দেবে, হঠাৎ আর্থিক উন্নতি হতে পারে। উত্তরাষাঢ় নক্ষত্রের ক্ষেত্রে আপনাদের কর্মের যোগাযোগ বাড়াবে, সফলতার জায়গা দেবে, আর্থিক ডেভেলপমেন্ট দেবে, সেই জায়গাগুলো ভালো পাবেন। শোভনা নক্ষত্রের ক্ষেত্রে এই মাসটা আপনাদের বিবাহের যোগাযোগ আনবে, ব্যবসার দিক থেকে লাভ দেবে, ব্যক্তিগত দিক থেকে ঘোরাঘুরি, ছোটোখাটো ঘোরাঘুরি এ মাসে বাড়াবে, ভ্রমণ যোগ দেখতে পাওয়া যাচ্ছে, মনের কিছু ইচ্ছা পূরণ হতে পারে, সেই জায়গাগুলো কিন্তু ভালো পাবেন। ছোট ভাই বোনের থেকে হেল্প পেতে পারেন। দীর্ঘদিন ভাই বোনের সঙ্গে যোগাযোগ হয়নি, এ মাসে হয়ে যেতে পারে, সেই জায়গাগুলো কিন্তু শোভনা নক্ষত্রের ক্ষেত্রে ভালো। কোনো বাড়ি গাড়ির যোগাযোগ আপনাদের আসতে পারে, সেই জায়গাটাও ভালো। ধনিষ্ঠা নক্ষত্রের ক্ষেত্রে আর্থিক লাভদায়ক মাস প্রমাণিত হবে, পিতামাতার দিক থেকে শুভ ফল পাবেন। ল্যান্ড প্রপার্টি নিয়ে কোনো কাজ আপনাদের এগিয়ে যেতে পারে, কর্মের দিক থেকে শুভ ফল পেতে পারেন। সেই জায়গাগুলো কিন্তু নক্ষত্র ভেদে কিছু কিছু ফারাক আসে, সেই জায়গাগুলো কিন্তু আপনারা আরও বেটার দেখতে পারবেন যে যে নক্ষত্র ওয়াইজ। ওভারঅল বলার চেষ্টা করলাম, আশা করি বুঝতে পেরেছেন। যদি প্রোগ্রামটি ভালো লাগে লাইক ও শেয়ার প্লিজ করে দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো নমস্কার।